প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাক, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। আপনারা জানেন যে আমরা ইদানিং ঢাকাতে ট্রিপ মারছি খুব বেশি, এজন্য আর কি ঢাকাতে বিসমিল্লাহ সহিত ট্রিপ কাটা হচ্ছে। আমরা কিছুক্ষণ আগে আমরা পঞ্চগড় থেকে এসেছি, এসে সরি আমরা ঢাকা থেকে এসেছি, ঢাকা থেকে এসে পঞ্চগড় গাড়ি সাইড করেছি, করে ট্রান্সপোর্ট অফিসে গিয়েছিলাম ট্রিপ ধরার জন্য। ওখান থেকে যাক বিসমিল্লাহ সহিত আপনাদের দোয়া ও ভালোবাসায় আবারও গাড়ি লোডে চলে যাচ্ছে। আমাদের গাড়ি আজকে যাবে লোড করতে ভজনপুরে। ভজনপুর থেকে লোড হয়ে চলে আসলো। আসলে আজকে আমরা আছি কোম্পানির তিন গাড়ি একসাথে আবার এক জায়গায় হয়ে গেছি। আমাদের কোম্পানি গাড়ি গতকালকে এসেছিল, এসে গাড়ি লোড হয়নি, কিন্তু আমার গাড়ি আজকে এসেই লোড হয়ে গেছে। এজন্য আর কি আমরা তিন গাড়ি আবার একসাথে হয়ে গেছে বিসমিল্লাহ সহিত। আমার গাড়ি ধোয়া চলছে পরিষ্কার পরিচ্ছন্ন, এবং এটা আমার কোম্পানির গাড়ি, এবং সাইডে যেটা দেখতে পাচ্ছেন ওটাও আমার কোম্পানির গাড়ি। তিন গাড়ি একসাথে আমরা ট্রিপে যাব এবং সফর সঙ্গী হিসেবে আমরা তিন গাড়ি থাকবো একসাথে। আর আজকের মাল আমাদের তিন গাড়ি বসুন্ধরা, আমার এবং আমাদের কোম্পানির দুই গাড়ি, দুই গাড়ি একসাথে, সরি তিন গাড়ি একসাথে আর কি আমরা রওনা দেব। কারণ গাড়ি লোড হয়ে আসার পরে অনেক কাজ থাকে, যেমন গাড়ি বডির গায়ে বালি লেগে থাকে, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, এবং হ্যাঙ্গারে দোলনায় অন্যান্য সাইডে ব্যাটারির উপরে যেগুলো বালি লেগে থাকে ওগুলো বালি যদি থেকে যায় তাহলে গাড়ির সমস্যা হইতে পারে। এজন্য আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন নিয়েই চলাচলের চেষ্টা করি। আমরা পাম্পে তেল নিয়ে গাড়ি ধোয়া মোছা করে পরিষ্কার পরিচ্ছন্ন করে বিসমিল্লাহ সহিত আমরা আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। এখন আমরা আছি বোদা বাইপাস পার হয়ে নীলফামারী রোডে। আপনারা সবাই জানেন যে আমি যখন কোম্পানির গাড়িগুলো থাকে তখন আমি সবার পিছনে থাকি, আর আমার কোম্পানির গাড়ি দুইটা আগে আগে থাকে আর আমি ফেস ফেস পিছনেই থাকা হয় আর কি, পিছু পিছু। এজন্য অনেকটাই ভালো লাগে যে আমার গতিতে আমি যেতে পারি, আর আগে থাকলে একটু দ্বিধাদ্বন্দ্ব মনে হয়, এজন্য আর কি আমি পিছনেই থাকি আর কি। আজকে আমাদের লোড হয়েছে পঞ্চগড় ভজনপুর থেকে এবং গাড়ি খালি হবে ঢাকা বসুন্ধরাতে।
এরপর আমরা বিসমিল্লাহ সহিত গাড়িটি একবারে গিয়ে দাঁড়াইছিলাম রংপুর পার হয়ে। ওখানে দাঁড়িয়ে আমরা দেখে নিচ্ছি চাকায় কোনো পাথর ঢুকছে কিনা, বা টায়ারের কোনো সমস্যা আছে কিনা, বা গাড়ির কোনো সমস্যা আছে কিনা। আমরা এগুলো সবগুলো দেখে চেক চাক করে এবং লাইট ঠিক আছে কিনা এগুলো সব কিছু আমরা দেখব। দেখে তারপরে সৌন্দর্যভাবে আবার এখান থেকে রওনা দেব। এরপর ওখান থেকে চেক চাক করে আমরা গাড়ি রওনা দিয়েছিলাম। দিয়ে এখন পৌঁছে গেছি ধাপের হাট। এটি হচ্ছে গাইবান্ধা জেলার পলাশবাড়ির একটু আগে। এখানে দাঁড়িয়ে আমরা গাড়িগুলো দেখাশোনা করব, চেক চাক করব এবং আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করব। এখন বাজে রাত্র তিনটা। খাওয়া দাওয়া করে আমরা এখান থেকে আবার বিসমিল্লাহ সহিত ঢাকার উদ্দেশ্যে রওনা হব এবং ফুল ভিডিওতেই দেখতে পারবেন আর কি আমরা কোথায় কি করছি, কোথায় রেস্ট করছি, কোথায় কি কাজ করা লাগে না লাগে, সেগুলো অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই চায়ের দোকানের সামনে আমরা গাড়ি রাখছি। এখান থেকে আর কি আমরা এর পাশে যে হোটেলটি আছে ওখানে খাওয়া দাওয়া করে এখানে একটু কিছুক্ষণ বসবো, বসে তারপরে আমরা আবার এখান থেকে রওনা দেবো। ওখান থেকে রওনা দিয়ে আমরা যেহেতু এখন শীতের সময়, এই জন্য আমরা একবারে চলে এসেছিলাম মালকাটা পয়েন্টে। দেখতে পাচ্ছেন এখনো সূর্য ওঠেনি, অনেক সকাল, এখন ছয়টা থেকে সাড়ে ছয়টা বাজে। আমার কোম্পানি গাড়ি সহ আমার গাড়ি তিন গাড়ি মাল কাটা হচ্ছে একসাথে। এখন লেবার অনেক স্ট্রং, এর আগে অনেক দেরি হতো, এখন দেরি হয় না, গাড়ি আসার সাথে সাথে খালি হওয়া শুরু হয়ে যায়। দেখতে পাচ্ছেন ওটা আমার কোম্পানি গাড়ি, এটাও কোম্পানি গাড়ি, আর পাশে আমার গাড়ি। এরপরে মাল কেটে আমরা বিসমিল্লাহ সহিত রওনা হয়েছি। দেখা যাক, অন্যান্য দিন তো দুই থেকে তিনবার ঘোরা লাগে, আজকে আবার কপালে কি আছে এটাই আর কি। আসলে তেঁতুলিয়া এবং বাংলা বান্ধা থেকে যদি পাথর লোড করা হয়, সরি বালু, ওই বালিগুলো হয় অনেক মোটা এবং অনেক ওজন, তখন দুই থেকে তিনবার ঘোরা লাগে এবং যদি কপালে থাকে এক থেকে দশ বার ঘোরা লাগতে পারে, এর কোনো ঠিক নাই। আর ভজনপুর আশপাশ থেকে লোড হলে অনেক সময় এক থেকে দুইবার ঘুরলেই আর কি ঠিক হয়ে যায়। আমার আগে যেটি যাচ্ছে এটা আমার কোম্পানির গাড়ি।
এরপর যাক, আল্লাহর অশেষ রহমতে আমরা একবারেই স্কেল করে কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয়বার আর ঘোরা লাগেনি। এর আগে কয়দিন আমি আপনাদেরকে যমুনা সেতুর উপরে ভিডিওটা দেখাতে পারিনি, এজন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেক সময় দেখা যাচ্ছে যে অ্যাসিস্ট্যান্ট গাড়িতে থাকে না, লোকাল গাড়িতেই উঠায় দেওয়া হয় এবং অন্য অ্যাসিস্ট্যান্ট আসে, তখন হয়তো সে ভিডিও করতে পারে না, এজন্য করা হয় না। আমি আরও একবার আপনাদেরকে জানিয়ে দিই যে আজকে আমাদের গাড়ি লোড হয়েছে পঞ্চগড় ভজনপুর থেকে এবং আমাদের মাল ডেলিভারি হবে ঢাকা বসুন্ধরাতে। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখছেন, ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আপনারা যদি কিছু না লেখেন বা কিছু না বলেন তাহলে তো ভিডিও করা উৎসাহিত পাবো না। আসলে ভিডিও করতে আমার খুব ভালো লাগে এবং ছাড়তে এজন্য আর কি আমরা ভিডিওগুলো করি এত শত কাজের মাঝেও। এরপর আমরা অনেকদিন মালকাটা পয়েন্টে আমরা যখন মাল কেটে আসি, যমুনা সেতু পার হয়ে যেমন লোড পয়েন্ট, সেটা আপনাদেরকে দেখাতে পারি না, এজন্য আর কি আগের ভিডিওটা দেখাচ্ছি আর এই ভিডিওটাও আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মাল লোড দেওয়া পয়েন্ট। দেখতে পাচ্ছেন আজকে কত গাড়ি আছে, যে মাঠে গাড়ি ভর্তি আছে এবং অনেক সিরিয়াল আছে। আজকে কখন গাড়ি লোড হবে বলা যাচ্ছে না, যেহেতু মাঠে অনেক গাড়ি এবং এখানেও অনেক সিরিয়াল, সেজন্য আর কি আমরা এখন সিরিয়ালেই থাকবো। দেখা যাক কখন আর কি লোড হয়, যখন হওয়ার তখন হবে, এছাড়া তো কিছু বলার নাই। যেহেতু অনেক গাড়ি আজকে, এখন শীতের সময় সবাই চলে আসার চেষ্টা করছে। আমরা বেশ কিছুক্ষণ প্রায় ঘন্টাখানেক দাঁড়িয়ে থাকার পরে মাঠ ক্লিয়ার হয়ে গেল। এরপর আমরা ধীরে ধীরে আস্তে আস্তে মালকাটা লোড পয়েন্টে ঢুকলো, প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আমাদের গাড়ি লোড হচ্ছে, দেখতে পাচ্ছেন। যেহেতু লেবার অনেকগুলাই আছে, খুব শর্টকাটে আশা করছি গাড়ি লোড হয়ে যাবে। এটা হচ্ছে আমার কোম্পানির গাড়ি, আমার গাড়ি লোড হচ্ছে। আমি একটু পাশে এসেছিলাম গাড়িটা কি অবস্থা, লোড হচ্ছে কি হচ্ছে না দেখার জন্য, এটাও লোড হচ্ছে। এরপর আমরা ওখান থেকে লোড করে বেরিয়ে এসেছিলাম।
মির্জাপুরের উদ্দেশ্যে। আমরা আসছিলাম সকাল প্রায় এগারোটার দিকে। তখন একটু টুকটাক কাজ ছিল, যেমন আমাদের ব্যাটারিগুলো একটু মাউথগুলো খুলে সুন্দর করে পরিষ্কার করে আবার লাগানো হলো। তারপরে গেটে একটু সমস্যা ছিল, সেটা কাজ করলাম। তারপর গাড়িগুলো চেক চাক করলাম, করে একটু কিছু গাড়ির ভিতরে যেগুলো শীতের সময় কাঁথা কম্বল যেগুলো আমরা ব্যবহার করে থাকি ওগুলো একটু ধুয়ে পরিষ্কার করে সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে রোদে শুকাতে দিয়েছিলাম। দেওয়ার পরে আমরা খাওয়া দাওয়া গোসল খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম। সন্ধ্যার দিকে আর কি আমরা উঠে গাড়ির ভিডিও শট নিয়েছিলাম। নেওয়ার পরে একটু চা খেয়ে ফ্রেশ হয়ে আবার বসুন্ধরার উদ্দেশ্যে রওনা দেওয়া হলো। আজকে এমনি অনেক ভয় করতেছে, যেহেতু দেশে হরতাল লকডাউনের একটা দেখেছে, তারপরও আমরা বিসমিল্লাহ সহিত গাড়ি রওনা দিয়েছি। গাড়ি রোডে অনেক চাপ আছে, দেখা যাক, তারপরও তো মনের ভিতরে একটা ভয় ভীতি থাকে, সেইভাবে নিয়েই আর কি আমরা বিসমিল্লাহ সহিত এগিয়ে যাচ্ছি। আমি আবার অনুরোধ করব, যারা আমার ভিডিওটি দেখছেন যদি নতুন এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন। এরপর আমরা বসুন্ধরাতে পৌঁছে গেছি। যাওয়ার এখানে অনেকক্ষণ ধরেই অপেক্ষা করছি, পার্টিকে খালি ফোন দিচ্ছি, শুধু বলছে যে ভাই আসছি আসছি। এইভাবে অনেকটা সময় আর কি প্রায় দু তিন ঘন্টা সময় পার করে দিচ্ছে। হয়তো এখন যেহেতু অনেক রাত হয়ে গেছে, পরের দিন মাল নামিয়ে আর লোড করতে পারবো না, যেভাবে পার্টি লেট করছে আর কি। যাক, আল্লাহ ভরসা। এটা হচ্ছে নিচ দিয়েও রাস্তা এবং উপর দিয়েও রাস্তা। নিচ দিয়ে যেটা তিনশো ফিট বলা হয়, তিনশো ফিটের রাস্তা একেবারে কাঞ্চন সেতু থেকে নিয়ে তিনশো ফিট পর্যন্ত কুড়িল বিশ্ব রোড আর কি। এরপর অনেকক্ষণ বসে থাকার পরে পার্টি এবং লেবার আসলো, এসে গেট পাস করে ভিতরে আমরা প্রবেশ করলাম। প্রবেশ করে আমাদের গাড়ি খালি হওয়া শুরু হয়ে গেছে, যেহেতু অনেক রাত, এটি হয়তো আর পঞ্চগড় পৌঁছে লোড করা সম্ভব হবে না।
তা বেশ কিছু কথা আপনাদেরকে বলেছি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই মন্তব্য করবেন কমেন্টের মাধ্যমে। আর কিছু কথা যেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ভিতরে বলেছি, আবার সেগুলো বলার চেষ্টা করছি। যারা ফুল ভিডিওটি দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর শেষে কিছু কথা আরও একবার বলে দিই। আমরা আজকে লোড করেছি পঞ্চগড় ভজনপুর থেকে মাল বসুন্ধরা, ভাড়া আটষট্টি হাজার। তারপরের ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালাম।